আয়াতে কারিমা পড়েছি, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা দুটি নিয়ামতের কথা উল্লেখ করেছেন। কয়টি নিয়ামতের কথা? দুটি নিয়ামতের কথা। ঈমানের পরে সবচাইতে বড় নিয়ামত হলো এলেম। ঈমানের পরে সবচাইতে বড় নিয়ামতের নাম কি? এলেম। সবচাইতে দামি নিয়ামত তো হলো ঈমানের নিয়ামত। সবচাইতে শ্রেষ্ঠ নিয়ামতের নাম কি? ঈমানের নিয়ামত। কারণ এই ঈমান একজন জাহান্নামী মানুষকে জান্নাতি বানিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন সবাই। এই ঈমান একজন জাহান্নামী মানুষকে কি বানিয়ে দেয়? জান্নাতি মানুষ বানিয়ে দেয়। আর ঈমান আনায়নের পরে, ঈমান আনার পরে সর্বশ্রেষ্ঠ দৌলত, সর্বশ্রেষ্ঠ নিয়ামতের নাম হলো কি? এলেম। এই কথাটা আল্লাহ তাআলা এই সূরা মুজাদালার এগারো নং আয়াতের অংশ বিশেষ আল্লাহ নিজে বলেছেন। আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলেন, তোমাদের মাঝে যারা ঈমান এনেছে এবং যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদাকে আমি আল্লাহ অনেক গুণ বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ যেরকম সবাই। যারা ঈমান আনয়ন করেছে, ঈমান এনেছে এবং যাদেরকে এলেম দেওয়া হয়েছে, এলেম কি করা হয়েছে? দেওয়া হয়েছে। আল্লাহ বললেন তাদের মর্যাদাকে আমি অনেক কি করব? অনেক গুণ বাড়িয়ে দিব। দারাজাত, দারজাতুনের বহুবচন দারাজাত, তার মানে এক গুণ আর দুই গুণ নয়, অনেক গুণ, বহু গুণ। যেই মর্যাদার স্তরে যার এলেম নাই, যার জ্ঞান নাই, সে কখনো সেখানে পুষতে পারবে না। এখন আমাদের একটু জানতে ইচ্ছে হয় যে তাহলে হুজুর এলেম কি জিনিস, যে এলেম পাইলে এত মর্যাদা বেড়ে যাবে, এত সম্মান বেড়ে যাবে, এত দাম বেড়ে যাবে, এত ইজ্জত বেড়ে যাবে, এত পজিশন বেড়ে যাবে, সেই এলেমটা কি? এলেম মানে মাটির মধ্যে গবেষণা করে মাটিকে ইটে রূপান্তরিত করা, এটার নাম কিন্তু কি না? এলেম না। কেউ আছে মাটির মধ্যে গবেষণা করে মাটি পুড়িয়ে কি বানায়? ইট বানায়, এটার নাম কি এলেম? কথা কিন্তু বুঝবেন, আমার কথা জবাব দিবেন।
কাঠের মধ্যে মেহনত করে কাঠ একেবারে ইঞ্চি ট্যাপ দিয়ে মেপে মেপে সাইজ মতো কেটে এটাকে তারপরে পরিষ্কার করে ঘষে মেজে রামদা করে তারপরে ফার্নিচার বানানোর নাম কিন্তু কি না এলেম না। এটার নাম কি এলেম? বলতে পারেন হুজুর তাহলে এটা কি? এটা হলো একটা কর্ম। এটা হলো কি একটা কর্ম, যেই কর্মের দ্বারা মানুষ জীবিকা উপার্জন করে। কি উপার্জন করে? জীবিকা। আপনার আরেকটা কথা মনে রাখেন, জীবিকা উপার্জনের অর্থাৎ যেটা দ্বারা মানুষের জীবন ধারণ করে, যে আমি খাইতে পারবো, আমি থাকতে পারবো, আমি ফিনতে পারবো, আমি পড়তে পারবো, এই জীবন ধারণের যতগুলো কলা কৌশল আছে এগুলোকে এলেম বলা হয় না, বরং যে যেই বিষয়ে আপনার এই সমস্ত কলা কৌশল জেনে জীবন ধারণ করতে চায় ওটাকে ওই বিষয়ের একটা কর্ম বলা যেতে পারে। যেমন ধরেন যারা মাটি পুড়িয়ে ইট বানিয়ে তারপরে জীবিকা উপার্জন করে, বুঝতে হবে তাদের এটা হলো কি একটা কর্ম, এটা হলো কি একটা কর্ম। তারা এই ব্যাপারে একজন কর্মজীবী, ইটের ব্যাপারে একজন কি কর্মজীবী। কেউ আছে কাঠ কেটে সেখান থেকে ফার্নিচার তৈরি করে, এ দিয়ে সে মোটা অ্যামাউন্টের টাকা উপার্জন করতেছে, তাহলে এই ব্যাপারে সে একজন কি একজন কর্মজীবী। কাঠের ব্যাপারে একজন সে কি কর্মজীবী। কেউ আছে ধরেন এই যে আপনি বিল্ডিং একটা দশতলা বহুতল বিল্ডিং বানাইছেন, এই বিল্ডিংটা তৈরি করার আগে একজন ইঞ্জিনিয়ারের প্ল্যান দরকার ছিল কি না? প্ল্যান আনছেন না যে কত ফিট নিচে পাইলিং দিতে হবে, সয়েল টেস্টে কি পরিমাণ পাইল দিলে এই বিল্ডিংটা ভূমিকম্প থেকে ঝুঁকিমুক্ত থাকবে, এই যে কিছু কলা কৌশল সে জেনে আপনাকে একটা স্ট্রাকচার দিয়েছে, অবকাঠামো দিয়েছে। বলেন তো এটার নাম কি এলেম? এটা তার জীবন ধারণের একটা কি কর্ম। জীবন ধারণ করার জন্য এই পেশাটা সে শিখেছে, এটা তার মূল টার্গেটই কি জীবন ধারণ করার জন্য আয় করা, আয়ের একটা রাস্তা সে করে নিয়েছে। মানুষের পেটে একটা পাথর হয়েছে, এটা কিভাবে কাটলে, কোন অস্ত্র দিয়া কাটতে হবে, দাও দিয়া কাটবে না বডি দিয়া কাটবে না বেলেট দিয়া কাটবে, কিভাবে কাটতে হবে, কি পরিমাণ মেডিসিন লাগাইতে হবে, পাথরটা কিভাবে বের করতে হবে, হাত দিয়া বের করবে না কোনো যন্ত্র দিয়া বের করবে, এই যে কিছু কলা কৌশল জানলো, এর নাম কি এলেম? এর নাম কিন্তু কি নয়, এলেম নয়। আপনার মাটির ভিতরে গবেষণা করে এটা কি মাটি, পলি মাটি না দোআঁশ মাটি, এখানে কি পরিমাণ ধান হবে, আঠাইশ ধান লাগাইতে হবে না উনত্রিশ না বিয়াল্লিশ না ছত্রিশ, এই যে কিছু কলা কৌশল জানা, এর নাম কিন্তু কি না এলেম না। এটা তার জীবিকা, জীবন ধারণের জন্য কিছু কলা কৌশল সে শিখছে, এটাকে বলতে হবে তার জীবন ধারণের একটা কি মাধ্যম, জীবন ধারণের একটা মাধ্যম বা তার পেশা। কয় তাহলে এলেম কাকে বলে? আরে এলেম তো হলো ওই জিনিস যেই জিনিস দ্বারা মানুষ তার ব্যক্তিকে গঠন করতে পারে।
যেই জিনিস দ্বারা তার উপার্জন লক্ষ্য হবে না, সে ভালো খাইতে পারবে, ভালো ফিনতে পারবে, এটা তার লক্ষ্য থাকবে না, বরং আমি নিজে ঠিক হইতে পারি, আমি সংশোধন হতে পারি, নিজেকে গড়তে পারি, দুর্নীতিমুক্ত করতে পারি, সুদমুক্ত করতে পারি, ঘুষমুক্ত করতে পারি, নামাজি হতে পারি, ভালো মানুষ হতে পারি, আদর্শবান হতে পারি, জান্নাতি হতে পারি, জাহান্নাম থেকে বাঁচতে পারি। যেই বিদ্যা একজন মানুষকে সত্যিকারের মানুষ বানায়, যেই বিদ্যা একজন মানুষকে ঘুষমুক্ত করে, যেই বিদ্যা একজন মানুষকে সুদমুক্ত করে, যেই বিদ্যা একজন মানুষকে দুর্নীতিমুক্ত করে, এটাই হলো আসল শিক্ষা, এর নামই হলো এলেম। কথা ঠিক না ঠিক জায়গা? এর বাহিরে অন্য কোন কলা কৌশল জানাকে আমরা বিদ্যা বলতে পারি না। তাই বলে আপনারা ভাইবেন না যে হুজুর আমরা ইঞ্জিনিয়ার, আমরা ডাক্তার, আমরা ব্যারিস্টার, আমাদেরকে একবারই উড়াইয়া দিলেন। হ্যাঁ, এগুলো দরকার, তবে এগুলো এলেম না। এগুলো যদি এলেম বলতে হয় তাহলে আমাদের দেশের মুরগিরে বলতে হবে সবচাইতে বড় আলেম। মুরগিরে সবচাইতে কি বলা লাগবে? সবচাইতে বড় আলেম বলতে হবে। কারণ এই সমস্ত কলা কৌশল আপনার থেকে মুরগি কি জানে? বেশি জানে। কিভাবে? হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবে লেখে একটা মুরগি ষোলোটা আঠারোটা ডিম পাড়ে। এই ডিমগুলো পাইরা বাচ্চা ফুটানোর জন্য এই মুরগি ডিমের উপর কি করে? হ্যাঁ, এতেকাফ করে। কথা কয় না, এতেকাফ করে না? এতেকাফ মানে কি বোঝেননি? ওর পেটে ক্ষুধা আছে, তারপরও ডিমের উপরে কি করছে? বসে আছে। আরে কে শিখাইছে? কোন বই এটা পড়াশোনা করছো যে এখানে এক সপ্তাহ না বসলেই ডিম থেকে বাচ্চা আসবে না? মুরগি নিজের পেটের ক্ষুধারাই খাও কি করে? ডিমের উপরে বসে থাকে, ডিমে তাপ দিচ্ছে। হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবে লেখে, এরপরে দেখবেন আপনি কালি দিয়া যদি এক দুই বাই এইভাবে করে আঠারো পর্যন্ত সিরিয়ালের ডিমগুলো বসায়া দিয়েছেন, আমি কসম দিয়া বলতে পারি আপনি চব্বিশ ঘন্টার মাথায় মাথায় মুরগিগুলো ডিম ডিমের সিরিয়াল চেঞ্জ করে। কারণ ও জানে যে আমার পেটের নিচের ডিমগুলো যে পরিমাণ তাপ পায়, আমার পাখার নিচের ডিমগুলো সেই পরিমাণ তাপ পায় না, আমার লেজের নিচের ডিমগুলো সেই পরিমাণ তাপ পায় না। এই জন্য লেজের তারে সামনে আনে, সামনের তারে পিছনে নেয়, পিছনের তারে মাঝে নেয়, মাঝের তারে সাইডে নেয়, সাইডের তারে মাঝে আনে। বলেন তো এই মুরগি কোন বিশ্ববিদ্যালয়ে পড়লো, কোন ডাক্তারের কাছ থেকে এফআরসিএস এর ডিগ্রি নিল? যদি এইটাকেই আপনি জাগতিক এই কলা কৌশল জানাকে আপনি বড় জ্ঞান বলেন, বড় আলেম বলেন, মুরগিকে সেরা আলেম বলতে হবে। কথা ঠিক কিনা চলে কার? কিন্তু মুরগিরে কেউ বড় আলেম কয়? কথা কয় না। আপনি আরো অবাক হবেন, এই মুরগি যখন দেখে যে আমার ডিমের মধ্যে এখন কি আসছে, বাচ্চা আসছে, বাচ্চার ভিতরে রুহু আসছে, দেখেন না হার্টবিট আসে না? এই আপনাদের বিবিরা যখন কনসেপ্ট করে তখন ডাক্তারের কাছে নিলে কি বলে যে বাচ্চার কি এসে গেছে, হার্টবিট আইসা গেছে। তো এই বাচ্চারা তো একটা হার্টবিট আসে, আসে না? তার মানে কি আর এখন অক্সিজেন দরকার। দেখবেন ঠিক মুরগি এই বাচ্চার ঠোঁট বরাবর ছোট্ট করে একটা ফুটা করে দেয়, দেখেন নাই? প্রথমে কিন্তু মুরগিটা আগে কিন্তু খোসাটা পুরা ফাটায় না, কারণ জানে ফাটাইলে এখন বাইরের আবহাওয়ায় আমার বাচ্চাটারে কি করবে, বিনাশ করে দিবে, নষ্ট হয়ে যাবে বাচ্চাটা, এই জন্য পুরা ফাটায় না। ঠিক ওর ঠোঁট যেখান দিয়া যেন একটু কি নিতে পারে, অক্সিজেন নিতে পারে, একটু বাতাস নিতে পারে, ঠিক ওর ঠোঁট বরাবর ছোট্ট করে একটা কি করে দেয়, ছিদ্র করে দেয়। আমি আপনাদের কাছে জানতে চাই, পৃথিবীতে কখনো শুনছেন যে মুরগির ডিমের ভিতরে বাচ্চার ঠোঁট এক জায়গায় কিন্তু ফুটা করছে পাশা দিয়া? হ্যাঁ, কিন্তু বুঝার কায়দা আছে ঠোঁট কোনখানে আছে? আপনারা বলেন, বলেন তো এই মুরগির কাছে কি কোনো এন্ডোস্কোপির রিপোর্ট আছে, আলট্রাসোনোগ্রাম, ইসিজির রিপোর্ট, এক্স-রের রিপোর্ট, এগুলো আছে? কিছু নাই। অথচ আমি নিজে জানি যে এক রোগীর হাজারো টিউমার হয়, অনেক সময় টিউমার হয়েছে এক জায়গায়, ইসিজির রিপোর্ট, আলট্রাসোনোর রিপোর্ট, এক্স-রের রিপোর্ট সবগুলো দেখে ডাক্তার অপারেশন করে দেখে টিউমার এক জায়গায়, অপারেশন করছে। কিছুদিন আগে এক মামলা হয়েছে এক ঢাকা মেডিকেলে, এক মেডিকেলে যে এক বাচ্চার চোখে সমস্যা, এক চোখে অপারেশন করছে আরেক চোখে। আপনারা দেখেন নাই? অথচ বলেন এই রিপোর্ট কি ডাক্তারের হাতে ছিল কিনা? ডাক্তারের হাতে রিপোর্ট আছে, সব রিপোর্ট আছে, তারপরেও সে সমস্যা এক চোখে কিন্তু অপারেশন করছে আরেক চোখে, তার বিরুদ্ধে মামলা হয়ে গেছে। অথচ মুরগি বাচ্চার ঠোঁট এক জায়গায় আর সিজার করছে আরেক জায়গায়, ইতিহাস কেউ দেখাইতে পারবে না। ঠিক যেই জায়গায় ঠোঁট ওই জায়গার মধ্যে কি করে মুরগিটায় ফুটা করে দেয়। তাহলে বলেন ও কোন বইটা পড়াশোনা করছে, কোন বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়েছে, কোন মেডিকেলে সে স্টার্নিং করেছে? আপনারা বলেন করেছে কোথাও? করে নাই। পরে শিখাইছেন কে? হুয়াল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। তিনি তো ওই জাত যিনি প্রত্যেকটা মাখলুককে সৃষ্টি করে তার পথ চলার জন্য যা যা দরকার, তার পথের দিশা, তার পথের দিশা যিনি দেখিয়ে দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? ওই আল্লাহ এখন আছে না নাই? তাহলে মুরগি কি বড় আলেম? তাহলে জাগতিক এই সমস্ত কলা কৌশল জানলেই বড় আলেম হওয়া যায় না। এলেম বলে ওই জিনিসকে যেই জিনিস নিজে ভালো হওয়া যায়, যেই এলেম দ্বারা, যেই জ্ঞান দ্বারা নিজেকে সংশোধন করা যায়, নিজে সত্যিকারের মানুষ হওয়া যায়, দুনিয়াতেও ভালো থাকা যায়, পরকালেও জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার আশা করা যায়, এর নাম কি? এলেম। আর ওই এলেম শিক্ষা দেওয়া হয় এই কাজু খান রহমাতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত মাদ্রাসার মতো হাজারো মাদ্রাসায়। কথা ঠিক না বা ঠিক যাবে? কারণ এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর তাইলে এই এলেমের কেন এত দাম, কেন এত দাম, কেন এত মর্যাদা? এই এলেমের দাম এবং মর্যাদা হওয়ার কয়েকটা কারণ তাফসীরের কিতাবে লেখে, আমি লম্বা করার সময় পাবো না, শুধুমাত্র কয়েকটা কারণ আপনাকে বলি। এক নম্বরের কারণ এলেম দামি হওয়ার, যে এলেম যখন কোনো মানুষের ভিতরে আসে তখন ওই মানুষের মধ্যে পরস্পরের মধ্যে মহাব্বত বৃদ্ধি পায়। পক্ষান্তরে এলেম না আইসা যদি কারো ভিতরে সম্পদ আসে, মাল আসে, তখন পরস্পরের ভিতরে দূরত্ব পয়দা হয়, শত্রুতা পয়দা হয়। কথা ঠিক কিনা জোরে কন? তাহলে এলেম মানুষকে বন্ধু বানায়, আর সম্পদ মানুষকে কি বানায়? শত্রু বানায়। দেখবেন তিন ভাই, কয় ভাই? তিন ভাই। এক ভাই কোটি টাকার মালিক, আর দুই ভাই স্বাভাবিক আছে, ভাড়া থাকে। এই দুই ভাই কি ওরা দেখতে পারে? কেউ ঠাড়া পড়ে মরে না কেন? আপন ভাই, তার মানে ওর সম্পদ বেশি, ওর দোষেরও কি নাই, শেষ নাই। ওর এই দোষ সেই দোষ হাজারো দেখ, তারপর ওর দোষের কি নাই, শেষ নাই। কেউ যদি একটু ভালো চাকরি করে, ভালো খায়, ভালো পড়ে, দেখবেন তার প্রতিবেশী তারা সহ্য করতে পারে না যে ও এত বড় লোক হবে, ওর তিন ছেলে কানাডায়, ওর দুই ছেলে সরকারি চাকরিজীবী, ওর আরেক ছেলে মাসে লাখ লাখ টাকা পাঠায়, তার মানে এটা বরদাস্ত করে সে নিতে পারে না। তার মানে মাল মানুষের ভিতরে শত্রুতা পয়দা করে, পক্ষান্তরে এলেম মানুষের ভিতরে বন্ধুত্ব পয়দা করে, মানুষের ভিতরে উলফত আর মহাব্বত আর ভালোবাসা পয়দা করে। যেরকম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এলেম যত বাড়বে এই দেশের ভিতরে রহমত তত বাড়বে, মাল যত বাড়বে তত আদাওয়াতি, খুন খারাপি, তত হট্টগোল আর অরাজকতা বাড়বে। কথা ঠিক না বা ঠিক? যেরকম তাহলে মালের দাম বেশি না এলেমের দাম বেশি? কথা বুঝবেন। দুই নম্বর আরেকটা কারণ, সেটা হলো যে এলেম মানুষের অন্তরটাকে আলোকিত করে দেয়। সুবহানাল্লাহ বলেন সবাই। যে আলো দিয়ে আসে অন্ধকারের ভিতরে, হালাল হারামের ভিতরে পথ চলতে পারে, যেটা আমার জন্য হালাল, এটা আমার জন্য হারাম, এটা আমি করব, এটা আমি ছাড়বো, এটা করব না, এটা আমি ধরবো না। এলেম মানুষকে আলো, এলেম হলো আলো, এই আলো দিয়ে আসে জান্নাতের পথ দেখতে পায়। যেরকম সুবহানাল্লাহ। পক্ষান্তরে মাল মানুষের অন্তরকে অন্ধকার করে দেয়, অন্তরের ভিতরে জুলমাত অন্ধকার পয়দা করে দেয়। সে ধারণা করে তার মাল তারে চির অমর করে রাখবে। আল্লাহ সূরা হুমাজার ভিতরে বলছে, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। আল্লাহ বলে ওয়াইল নামক জাহান্নাম দুর্ভোগ তিন শ্রেণীর মানুষের জন্য, হুমাজার জন্য, লুমাজার জন্য। হুমাজা যে কি করে, অগোচরে গোপনে গীবত করে, আর লুমাজা যে প্রকাশ্যে গীবত করে। তিন নাম্বার আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যারা খালি মাল জমায় আর খালি গনে, যারা খালি মাল জমায় আর খালি গনে, যারা খালি মাল জমায় আর খালি গনে, বলেন তো এদের জন্য জান্নাত না জাহান্নাম? কথা কার? খালি এর পেশাই এটা, সারাদিন দোকান করে, রাতের বেলা এসে একটা পর্যন্ত খালি মেশিন নিয়ে হিসাব করে, নামাজের খবর নাই, হালাল হারামের খবর নাই, আল্লাহর গোলামির খবর নাই। ওর মালেই ওর জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হবে। কথা ঠিক না বা ঠিক? জোরে কর। এবং সে ধারণা করে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তার মাল তারে চির অমর করে রাখবে, তার মাল তারে বাঁচায় রাখবে, তার মাল তাকে এলাকার ভিতরে প্রভাবশালী করে রাখবে। আল্লাহ কয় কাল্লা, কখনো না, তোর স্বপ্ন পুরা হবে না, তোর মাল তোরে চির অমর করবে না। কাল্লা লায়ুমবাজান্না ফিল হুতামা, অচিরেই তোকে তোর মাল সহ হুতামার মধ্যে নিক্ষেপ করা হবে। আল্লাহ তাআলা প্রশ্ন করেন, ওয়ামা আদরাকা মাল হুতামা, জানোস হুতামা কি জিনিস? হুতামা কি জিনিস জানোস যে হুতামায় তোরে নিক্ষেপ করা হবে? আল্লাহ তাআলা জবাব দেয়, নারুল্লাহিল মুকাদা, হুতামা হলো প্রজ্বলিত আগুন, জাহান্নামের আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, ওই আগুনটা বের হবে, নির্গত হবে তোর কলব থেকে। কারণ আল্লাহ বুঝাইতে চায়, বান্দা, এই কলবের ভিতরে মালের মহব্বত জায়গা দেওয়ার জন্য আমি কলব বানাই নাই, এই কলবের ভিতরে ক্ষমতার মহব্বত জায়গা দেওয়ার জন্য আমি কলব বানাই নাই, এই কলবের ভিতরে দুনিয়ার মহব্বত জায়গা দেওয়ার জন্য আমি কলব বানাই নাই, এই কলবটা বানাইছি আমি আল্লাহর মহব্বত জায়গা দেওয়ার জন্য। এই কলবে আমার মহব্বত জায়গা না দিয়া মালের মহব্বত জায়গা দিছস, নেতার মহব্বত জায়গা দিছস, পদের মহব্বত জায়গা দিছস। এই জন্য কিয়ামতের ময়দানে সর্বপ্রথম জাহান্নামের আগুন আমি তোর কলব থেকে বের করব। তাত্তালিউ আলাল আফইদা, আফইদা এটা ফুয়াদুলের বহু বচন। এই কলব থেকে আল্লাহ জাহান্নামের আগুনকে বের করে দিবে। আল্লাহ আমাদের হেফাজত করেন, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। তিন নাম্বার আরেকটা কারণ হলো, এ বাবা, মাল কিন্তু কবরে যায় না। মানুষ যখন মারা যায় তার সাথে তিনটা জিনিস যায়, তার মাল যায়, আহাল যায়, আমল যায়। আল্লাহ নবী কয় দুই জিনিস ফেরত আসে, একটা জিনিস সাথে যায়, তার মাল ফেরত আসে, তার আহাল ফেরত আসে, কিন্তু তার সাথে যায় তার আমল। বাবা, তোমার সাথে যাবে তোমার আমল, তোমার সাথে যাবে তোমার এলেম। এই মাল এক সময় ধ্বংস হয়ে যাবে, কিন্তু এলেম ধ্বংস হবে না। এলেম তোমার সাথে যেমন দুনিয়াতেও আছে, কবরেও এলেম কিন্তু তোমার সাথেই থাকবে। তুমি যখন জান্নাতে যাইবা, তোমার সাথে তোমার এলেম তোমার সাথে জান্নাতে থাকবে। চিৎকার মেরে কান্না, আল্লাহু আকবার। এই জন্য হযরত আলী আল্লাহু ওয়াজহা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ আমার বাবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস শোনেন, রদিনা কিসমাতাল জাব্বারি ফিনা, রদিনা কিসমাতাল জাব্বারি ফিনা, লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন। হযরত আলী বলেছেন যে আল্লাহর ওই বন্টনের প্রতি আমরা সন্তুষ্ট যে আল্লাহ তাআলা আমাদেরকে এলেম দিয়েছে আর আমাদের দুশমনকে আল্লাহ তাআলা মাল দিয়েছে। কেননা আরে অচিরেই মাল ধ্বংস হয়ে যাবে, কিন্তু এলেম ধ্বংস হবে না, কবরেও থাকবে, হাসরেও থাকবে, জান্নাতেও সাথী হবে। চিৎকার মেরে কান্না আল্লাহু আকবার। ঠিক না ভাই? ঠিক জোরে কোন। তাইলে এলেমের দরকার আছে না নাই? এই এলেমের ধারক বাহক সাহাবায়ে কেরাম, এই এলেমের ধারক বাহক তাবেঈন, এই এলেমের ধারক বাহক তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, এই এলেমের ধারক বাহক আমাদের আকাবেরিনী হযরত ওলামায়ে কেরামকে আল্লাহ এলেম দান করেছে। আলেমের কত দাম, আলেমের কত মর্যাদা। এই উম্মতের ভিতরে একজন বড় আলেমের নাম হযরতে আলী। বড় আলেমের নাম কি? হযরতে আলী। যেই আলীর শানে আল্লাহর নবী বললেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হইলাম ইলমের শহর, আর ওই শহরের প্রধান ফটক, প্রধান দরজা হলো আমার আলী। যাকে শিক্ষামন্ত্রী বললেও তার হক আদায় হবে না। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। তাহলে হযরতে আলী ছোট আলেম না বড় আলেম? কেমন বড় আলেম হযরতে আলী? এ আমার বাজার, তোমরা তো জানো না, অর্ধ জাহানের খলিফা আমিরুল মুমিনিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলিম জাহানের খলিফা, ওনার দরবারে এক গ্রাম্য মানুষ আসছে বিচার নিয়া, নিজের বিচার নিয়া আমিরুল মুমিনিনের কাছে আসছে। কারণ ওই ব্যক্তি শুধুমাত্র নিজের অন্যায় স্বীকার করে এবং বিচারের মুখোমুখি হয় যেই মানুষের ভিতরে আল্লাহর ভয় আছে, কিয়ামতের ভয় আছে, আল্লাহর আদালতের সামনে দাঁড়াইতে হবে, এই ভয় যার ভিতরে আছে ওই মানুষটা গুনাহ করতে পারে না, গুনাহ করলেও সাথে সাথে তওবা করে নেয়। কথা ঠিক কিনা? গুনাহ হয়ে গেল সাথে সাথে কি করে নেয়? তওবা করে নেয়। একজন গ্রাম্য মানুষ, সাদা সিধা মানুষ আছে না, এই যুগেও আছে সাদা সিধা মানুষ, ছয় আর নয় বুঝে না, ডাইনার বাম বোঝে না, টেবিলের উপর দিয়াই বুঝে, নিচ দিয়া দেওয়া নেওয়া বুঝে। এরকম মানুষ আছে না নাই? যা করে উপর দিয়াই করে, নিচ দিয়া কিছু করে না। যারা নিচ দিয়া দেওয়া নেওয়া করে ওরা দেখবেন খালি ডাইনে তাকায়, বামে তাকায়, পিছনে সামনে দেখে আবার ক্যামেরাম্যান আসেনি, কারণ তাদের আদান প্রদান কোন দিক দিয়া হচ্ছে? টেবিলের নিচ দিয়া। কিন্তু তো জানে না ডাইনে ক্যামেরা নাই, বামে ক্যামেরা নাই, সামনে নাই, পিছনে নাই, কিন্তু উপর থেকে ক্যামেরা ফিট করে রেখেছেন যিনি, তিনি কে? ইমানের আওয়াজে বলতে হবে তিনি কে?
নাকি আমার আল্লাহ উপর থেকে দেখে না? আরো জোরে কন, দেখে কি না? ও জানে না। ও যদি জানতো, এলেম যদি ওর থাকতো, কখন এদিক সেদিক তাকাইতো না, ও বিসমিল্লাতে উপরের দিকে তাকাইতো। সুবহানাল্লাহ জোরে কন না সবাই। এ আমার বাজান, অর্ধ জাহানের খলিফা হযরত ওমর, গ্রামের একজন সাদা দিলওয়ালা মানুষ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে ওমরের কাছে আইসা ওই লোকটা বিনয় বিনয় কাঁদতেছে, ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, ও গো খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমি একজন গ্রাম্য মানুষ, একজন বেদুইন। আমিরুল মুমিনিন, আমি জীবনে কিছু পাপ করে ফেলেছি, আমার জীবনটা কিছু পাপের সাথে জড়ায় গেছে। আমিরুল মুমিনিন, আল্লাহর জাহান্নামের আযাব সহ্য করার মতো ক্ষমতা আমার নাই। খলিফাতুল মুসলিমিন, আমি পাপ করেছি, অন্যায় করেছি, আপনার কাছে এসে আমি আত্মসমর্পণ করলাম, আপনি দয়া করে মায়া করে আপনি আমার পাপের শাস্তিগুলো আপনার নিজের হাতে আপনি আমাকে প্রদান করেন। আমি আমার পাপের শাস্তি আপনার কাছ থেকে গ্রহণ করার জন্য প্রস্তুত আছি, আপনি আমার পাপের সাজা আমাকে দিয়ে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ও আগন্তুক ভাই, বলো তুমি এমন কি পাপ করো, কি অন্যায় করো যেই পাপের সাজা তুমি আমার কাছ থেকে নিতে চাও? লোকটা অকপটে বলে দিলেন, আমিরুল মুমিনিন, আমার জীবনের এক নম্বরের পাপ হলো ইন্নী উহিব্বুল ফিতনা, আমি ফিতনারে বড় ভালোবাসি, আমি ফিতনারে বড় ভালোবাসি। আপনারা বলেন, ফিতনা ফাসাদ করা ভালো কাজ না খারাপ কাজ? সবাই বলে না, কি কাজ? খারাপ কাজ। আছে না কিছু ফিতনাবাজ মানুষ সমাজে খালি কি করে? ফিতনা করে। আমিরুল মুমিনিন, আমি ফিতনারে বড় পছন্দ করি, ফিতনারে বড় ভালোবাসি। হযরত ওমর ভিতরে ভিতরে রাখতেছে, হায়রে এত বড় দুঃসাহস, তুমি ফিতনারে পছন্দ করো, ফিতনারে ভালোবাসো, আবার স্বীকারও করো। তার মানে তার ভিতরে কয়, আচ্ছা বলো তোমার আর কি পাপ আছে ভিতরে বলো। কয়, আমিরুল মুমিনিন, আমার জীবনের দুই নম্বরের পাপ হলো ওয়া ইন্নী আকরাহুল হক্কা, আমি হককে অপছন্দ করি, সত্য জিনিস দেখতে পারি না। এমন কিছু মানুষ আছে না নাই, হক ও হক্কানিয়াতকে দেখতে পারে না, সত্যকে সহ্য হয় না। আলেম দেখলে গায়ে চুলকানি ওঠে, আছে না নাই? হ্যাঁ, মসজিদ মাদ্রাসা দেখলে মনে হয় গায়ে জ্বালা পোড়া উঠে যায়। এমন কিছু কপাল পোড়া সমাজ আছে না নাই?
আমিরুল মুমিনিন, আমি হককে অপছন্দ করি, হক জিনিস দেখতে পারি না, এটা আমার বড় একটা পাপ। আর কি পাপ করো? আমিরুল মুমিনিন, আমার তিন নম্বর আরেকটা অপরাধ আমি করি। কয় বলো কি অপরাধ? আমার আরেকটা অপরাধ হলো ওয়া ইন্নী আশহাদু মা লাম আরাহু, যা দেখি না ওই জিনিসে সাক্ষী দেই, না দেখা সাক্ষী দেই। বলেন তো, না দেখা সাক্ষী দেওয়া, এই রকমের মিথ্যা সাক্ষী দেওয়া জায়েজ না হারাম? আমাদের সমাজে মনে হয় আছে, আছে না নাই? এই কথাগুলো শোনার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনিই তো মেজাজি মানুষ, জল্লাদরা ডাক দিয়া কয় তাড়াতাড়ি বন্দি কর, বন্দি কর, আয়না ঘরে ঢুকায়া দে। কোথায় ঢুকা? একেবারে বন্দি করে দিস. একটু কাছে আসলে মনে হয় ভালো হইতো পরিবেশটা, না? একটু কাছে আসেন মহব্বতের সাথে ভাই, লা ইলাহা ইল্লা, বারবার যেন বলতে না হয়, আসেন। আর যারা বাহির আছেন ভিতরে প্রবেশ করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু আগান, হরকত করলেই বরকত হবে ইনশাআল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।